আমরা আপনাদেরকে অভিনন্দন জানাই যে আপনারা যে আন্দোলনটা শুরু করেছেন সেই আন্দোলনটা ছোট থেকে আজকে একটা মহিরুহ হয়েছে এবং আপনারা আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলনের ভিতর দিয়ে, শক্তির মধ্যে দিয়ে এবং আপনারা আপনাদের যে আবেগ এবং যে শোষণের বিরুদ্ধে আপনাদের যে সততা, এই সব কিছুর মধ্যে দিয়ে আপনারা সরকারের এবং দেশের জনগণের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছেন। আপনাদেরকে অভিনন্দন। আপনাদের স্লোগানের মধ্যে দিয়ে আজকে আউটসোর্সিং কর্মচারীদের বিরুদ্ধে যেই অন্যায়টা হয়ে আসছে সেটা আপনাদের স্লোগানের ভিতর দিয়েই স্পষ্ট। আমি আপনাদের স্লোগানগুলো শুনছিলাম, অসম্ভব শক্তিশালী স্লোগান এবং বাংলাদেশের শোষিত শ্রমিক শ্রমজীবী মানুষের কি অবস্থা, বিশেষ করে সরকারি কর্মচারীরা কিরকম দুর্বিষহ জীবনযাপন করছেন এবং সর্বোপরি ঠিকাদারি প্রতিষ্ঠানের যে অন্যায় চর্চা এবং সর্বোপরি সচিবালয় এবং আমলাতন্ত্রের ভিতরে যে মাফিয়া সিন্ডিকেট, এই সব কিছুর কথা আপনাদের স্লোগানের ভিতর দিয়ে উঠে এসেছে। আপনারা বলেছেন বেতন দেবে সরকার, দালালের কি দরকার? একটা কথাই যথেষ্ট এই দালাল প্রথা বন্ধ করার জন্য। এই
বেতন দেবে সরকার, লড়াই চলবে। বেতন দেবে সরকার, বেতন দেবে সরকার, বেতন দেবে সরকার, লড়াই চলবে, লড়াই চলবে, লড়াই চলবে।
আপনারা দেখিয়েছেন যে আসলে যারা সরকার যেটা বলছে যে ব্যয় সংকোচন হয় ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে, তাদের এই দাবি, তাদের এই যুক্তি যে আসলে কতটা ভুল, কতটা মিথ্যা, সেটা আপনাদের এই দালালের কি দরকারের ভিতর দিয়ে বুঝিয়ে দিয়েছেন। কারণ সরকার যেটা বলছে যে দালালের মাধ্যমে আউটসোর্সিং করলে নাকি ব্যয় সংকোচন হয়, আসলে কোথা থেকে ব্যয় সংকোচন হয় সেটা আপনারাই প্রশ্ন তুলেছেন যে প্রত্যেকটা ঠিকাদারি কমিশনকে মোটা অঙ্কের কমিশন দিতে হয় সরকারকে। তো সরকারের বাজেট থেকে যদি ঠিকাদারি প্রতিষ্ঠানের পেট ভরতে হয় তাহলে সেটা কিভাবে সরকারের বাজেট সংকোচন হয়, আপনারাই সেটা আমাদেরকে সেই প্রশ্ন তুলেছেন। আমরা আরো বলতে চাই, আপনাদের আরেকটি স্লোগান আমার কাছে ভীষণ ভালো লেগেছে, শক্তিশালী স্লোগান, শেখ হাসিনা পালিয়ে গেছে, দাস প্রথা রেখে গেছে।
পালিয়ে গেছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, আউটসোর্সিং লড়বে।
বন্ধুরা, দাস প্রথা যে রেখে গেছে এই কথাটা আসলে আপনারা হাজারে হাজারে নেমে এসে যদি এইভাবে চিৎকার করে না জানান দিতেন, আমরা অনেকেই কিন্তু টের পেতাম না। কারণ অনেকেই আমরা একটা অদ্ভুত একটা দেশ এখানে যে শেখ হাসিনা চলে গেছে কিন্তু তার আগের কোনো কিছু পরিবর্তন হয় নাই। বৈষম্য চলছে আমলাতন্ত্রের বিরুদ্ধে, আমলাতন্ত্রের ভিতরে যেই জঘন্য দুর্নীতি, সেই দুর্নীতিগুলো চলছে, সচিব উপসচিব যারা আগের আওয়ামী লীগ শাসনের যারা পুনরাবৃত্তি করছেন সেটা চলছে, এবং যেই দাস প্রথা রেখে গেছে সেই দাস প্রথার ভিতর দিয়ে আপনাদের মতো অসংখ্য শ্রমিকের চোখের পানি এখনকার এই সরকার এবং উপদেষ্টাদের চোখে পড়েনি, তাদের কান পর্যন্ত পৌঁছায়নি। তো এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে বৈষম্য বৈষম্যের বিরোধিতা করে আসলে আজকে যে নতুন সরকার এসেছে, আপনাদের চোখের পানি, আপনাদের দুর্দশা, আপনারা যে দাসপ্রথা জীবনের ভেতরে থাকেন সেটা কিন্তু তাদের স্পর্শ করতে পারেনি। আজকে একটা শ্রম সংস্কার কমিশন হয়েছে, সেই কমিশনের যারা মেম্বার ছিলেন সবাইকে আমরা ধন্যবাদ জানাই। অনেক খেটে খুটে তারা একটা দুর্দান্ত শক্তিশালী রিপোর্ট করেছেন, কিন্তু সেই রিপোর্ট জমা দেওয়ার পরে আমাদের সরকার কি করলো সেই প্রশ্ন আমরা করতে চাই। শুধু আমরা রিপোর্ট জমা দিলাম খাটাখাটনি করে, কিন্তু তারপর সরকার সেখানে কোনো ভ্রুক্ষেপ করলো না, সরকারের কিছু যায় আসলো না। রিপোর্ট নিয়ে তারা বললো হ্যাঁ আমরা একটা শ্রম সংস্কার কমিশনের একটা রিপোর্ট করেছি, ব্যাস আমাদের দায়িত্ব শেষ। সেটা তো আমরা শুনবো না। শ্রম সংস্কার কমিশনের ভিতরে সেটা যে কোনো শ্রমজীবী মানুষের নিপীড়নের বিরুদ্ধে যে আওয়াজটা উঠে এসেছে এবং আউটসোর্সিং কর্মচারীদের বিরুদ্ধে যে নিপীড়ন হয়ে আসছে সেটার বিরুদ্ধে যে সুপারিশগুলো দেওয়া হয়েছে সেই সুপারিশের সর্বোচ্চ বাস্তবায়ন করতে হবে। এবং আপনারা আজকে আন্দোলনে যদি না আসতেন তাহলে কিন্তু আজকে এই বিষয়গুলো উঠে আসতো না জনগণের সামনে। তো আপনাদেরকে বারবার ধন্যবাদ জানাতে হয় যে শ্রমজীবী মানুষের সাথে এবং সরকারি কর্মচারীদের সাথে যে অন্যায় হয়ে আসছে এবং আমলাতন্ত্রের ভিতরে যে মাফিয়া সিন্ডিকেট বিদ্যমান সেটা আপনাদের আন্দোলনের ভিতর দিয়ে সকলের সামনে প্রকাশিত হয়েছে এবং আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন যেন শুধুমাত্র আপনাদের অধিকার আদায় না, আমলাতন্ত্রের ভিতরে যে সিন্ডিকেট, ঠিকাদারি প্রতিষ্ঠানের যে মাফিয়া তন্ত্র, সচিব উপসচিবদের যে দুর্নীতি, ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে সকলে মিলে ভাগ বাটোয়ারা করে খাওয়ার যে সিস্টেম আওয়ামী লীগের আমল থেকে চলে আসছে, এই সব কিছুর অবসানে আপনাদের আন্দোলন ভীষণভাবে ভূমিকা রাখবে এবং এই জন্যই আমরা আপনাদের সাথে আছি যে নতুন বৈষম্য বিরোধী যে বাংলাদেশ আমরা চাই সেই বাংলাদেশের কাছে পৌঁছাতে হলে আপনাদের আন্দোলন আমার মনে হয় ইতিহাসের পাতায় একটা দৃষ্টান্ত হয়ে লেখা থাকবে, এটা আমি বিশ্বাস করি। সংগ্রামী বন্ধুরা, আপনাদের আন্দোলন চালিয়ে যাবেন, সম্পূর্ণ সংহতি জানাচ্ছি। শুভেচ্ছা।